নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বসে আছি প্রদীপ তৈরি করার জন্য, নিজের হাতে মাটি দিয়ে প্রদীপ তৈরি করছি, কারণ আমাদের ভিতরে একটা রীতি আছে, সেটাই আজকে তোমাদের দেখাবো। দেখো আমার যা উঠোন লেপতে শুরু করে দিয়েছি, কিন্তু আমি এখন উঠোন লেপে নিই। আর এখানে কি করছি সেটা তো তোমরা বুঝতেই পারছো, হলুদ গাছ তুলছি। এবার হলুদ কিসের জন্য উঠাচ্ছি সেটাই তোমাদের পুরোটাই দেখাবো। যে আমাদের এখানে আজকে সারান দিন, সারান দিন মানে বোঝো আশ্বিন মাসের লাস্ট লাস্ট দিন, সেই জন্য সেই সারান দিন আমরা কি দিয়ে পুজো করি সেটাই তোমাদের দেখাবো। আমাদের ভিতরে একটা কথা আছে, আশ্বিন মাসে রাঁধে বাড়ে কাতি মাসে খায়। এবার আমরা আশ্বিন মাসে যে জিনিসই রান্না করব তার কিছুটা রেখে দিতে হবে, সেটা আমরা কাতি মাসে খাবো, মানে কালকে কাতি মাস, সেজন্য সেই জন্য রেখে দিতে হবে, কাতি মাসে খেতে হবে। আগের দিনে তো পিঠে পুলি অনেকেই তৈরি করতো, কিন্তু এখন তো আর পিঠে পুলি অতটা তৈরি হয় না। সেই জন্য আমরা যা যেটাই রান্না করি সাত পদের শাক দিয়ে রান্না করি, সেটা রেখে দিই। আর সাত পদের শাক দিয়ে রান্না করতে হয়। দেখো এগুলো তালের আটি আর হলুদ, নিম পাতা <clears throat> সব কিছুই আছে, এগুলো দিয়ে পুজো দেওয়া হবে। এর সঙ্গে কাঁচা তেঁতুল, তারপরে কচুর ডগা, এগুলো দিয়ে পুজো দিতে হবে। এগুলোকে পুজো পুজো দিতে হবে। তা আবার কখন জানো? ভোর চারটের সময় উঠে, সূর্য ওঠার আগে আমাদের পুজো দিতে হবে। সেই জন্য এগুলো আমি আগের থেকে গুছিয়ে নিয়েছি। এবার উঠোন লেপতে শুরু করে দিয়েছি। উঠোন লেপতে হবে, ঘরটা আগেই মুছে নিয়েছি, তারপর উঠোনটা লেপ লেপতে একটু লেট হয়ে গেল। কারণ কি, আমাদের প্রদীপ তৈরি করতে নিজের হাতে কাঁচা মাটির প্রদীপ তৈরি করতে হয়, সেইগুলোই দিতে হয়। এই কিনে আনা প্রদীপগুলোতে হবে না, সেই জন্য আমরা ওইগুলো আগে তৈরি করি। দেখো আমরা এখন ভোর চারটের সময় উঠে গেছি, উঠে উঠোনে তো কালকেই লেপে রেখেছি। এবার এখানে আলা মাটি দিয়ে লেপতে হবে, তারপরে প্রদীপ ধরাতে হবে। এদিকে আমার কাকি শাশুড়ির অলরেডি শুরু হয়ে গেছে প্রদীপ দেওয়া, আমরা এখনও দেওয়া শুরু করিনি। আর আমাদের বাড়ির বাচ্চা ছানা পানা সব উঠে গেছে। আজকের দিনে অনেক মজা করে। দেখো পুচকুটা কী করছে, ও উঠে গেছে, ও উঠে খুব মজা নিচ্ছে। সেটাই তোমাদের দেখাবো যে আমরা কত আনন্দ করি। আর এইগুলো দিয়ে কী হবে জানো, এইগুলো দিয়ে আমরা সকাল হলেই আমাদের স্নান চান করতে হবে, সরি চান করার সময় এই হলুদ নিম পাতা বেটে চান করতে হবে। দেখো কত খুশি, এ এত দুষ্টুমি করছে সকাল ভোর রাত থাকতে ঘুম থেকে উঠে এত দুষ্টু করছে কি বলবো।
তাকাও পুচকি।
দেখো আমার কাছে চলে এসেছে, আমি প্রদীপগুলো রেডি করছি, এগুলো এখন আমাকে দিতে হবে। নিশ্চয়ই তোমাদের অনেকের ভিতরে এগুলো আছে, আবার অনেকের ভিতরেই নেই, সেটাই তোমাদের দেখানোর জন্য আজকে এই ভিডিওটা আমি একটু একটু করে করেছি। প্লিজ তোমরা দেখতে থেকো। দেখো কি করছি আমরা সবাই এখন চারটের সময়, বাচ্চাগুলো দেখো উঠে পড়েছে, অবশ্য শীত নেই। দেখো আমি এখন প্রদীপ দেওয়া শুরু করে দিয়েছি। আর এই যে মেয়েটাকে দেখছো এটা হলো আমার দেওরের মেয়ে, অবশ্য আমার মেয়েই। আমরা সবাই মিলেমিশে একসঙ্গে এক বাড়িতে। দেখো আমাদের বাড়িতে পুচকু একটা উঠেন উঠোন আর চারিপাশ দিয়ে সব ঘরগুলো সাজানো, আর মাঝখানে ছোট একটা উঠোন যেখানে আমরা সবাই থাকি। আর দেখো সবাই পুজো দিচ্ছে, আমিও পুজো দিচ্ছি। পুজো দিতে দিতে সবগুলো গোছাতে গোছাতে দেখো আমাদের সকাল হয়ে গেছে, যে জন্য আমরা আর তোমাদের কি বলবো, সেই চারটের সময় উঠে যদি এখন সকাল হয়ে পুজো দিতে হয়, এরপরে আমাদের অনেক কাজ আছে। সেগুলো হলো এই নিম পাতা হলুদ বেটে দিতে হবে, আর বাড়ির বাচ্চা বাচ্চারা বড়রা সকলেই চান করবে, সেটা তোমাদের অনেকের ভিতরে আছে, এবার আমাদের ভিতরেও আছে। আর বাড়ির সকলকে নিয়ে এই ভিডিওটা করলাম তোমাদের জন্য, সেটাই তোমাদের আজকে সামনে। এর আগে তো অনেক ভিডিও দেখেছো, কিন্তু এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের বেশি ভালো লাগবে, সেটাই বলছি। আর আমার বর এখনও ঘুম থেকে ওঠেনি, এত করে হয়ে গেছে কি বলবো। আমি সব কাজ একা একা হাতে গোছাচ্ছি, তবুও আমার দেখো এখন সবেমাত্র ঘুম থেকে তুলেছি, তাও কী অবস্থায় আছে দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে পুচকুটাও দুষ্টুমি শুরু করে দিয়েছে, পুজোর প্রসাদ ও প্রসাদ দিয়ে প্রণাম করার আগে ও শেষ করে দেয়। এবার তোমরা ভালো থেকো প্লিজ।